নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার কাছে সন্ধ্যা এখন রাত্রি দশটা বাজে, কিন্তু কর্তামশাই বাড়িতে আছে, তার ইচ্ছে হলো বিরিয়ানি খাবে। তো বিরিয়ানির জন্য আমি কী করেছি, মাটন বিরিয়ানি হবে। তো বিরিয়ানিটা কীভাবে বানাচ্ছি আমি দেখাচ্ছি। এই যে মাটন, আর কী কী নিয়েছি, বেরাস্তার জন্য পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি, আর যেটা তরকারিতে দিব সেটা সরু সরু কেটেছি, আদা রসুন টমেটো। আর তাতে আমি নিচ্ছি কি, এই যে বাটার, বাটার নিচ্ছি। এবার কী কী দিচ্ছি আমি দেখ দেখাচ্ছি। বাটার দিচ্ছি, টক দই, টক দইটা দিলে আচ্ছা, আদা বাটা, টমেটো, একটুখানি পেঁয়াজ কুচনো দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো নুন দিলাম। এবার এটাকে ভালো করে আমি ম্যারিনেট করেছি। বাটারটা ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছে, ওই জন্য এটাকে মাখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর মাখিয়েছি। সেদ্ধ বসিয়েছি, ডিম প্রায় সেদ্ধ হয়ে আসতে আলুটা দিয়েছি, কারণ আলুটা হাফ ভাবাবো। এবার আলুটা হয়ে গেছে, বসাচ্ছি, জল দিলাম, আর চালটা আমি ভিজিয়ে রেখেছি, ঘি দিলাম জলটা, পরিমাণ মতো নুন দিলাম। এবার দেখাবো, জল ফুটছে। এবার আমি চালটা তুলে দেবো, কারণ চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা প্রায় ভিজে গেছে। আমাদের কম জন তো, ওই জন্য হাঁড়িতেই বসিয়েছি। এটা যাদের বেশি জন তাদের হাঁড়িতে বসালে হবে না। আমাদের এক কোড়ো চাল মানে আড়াইশো চালের হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে। কাজু, কাজুটাকে আমি একটু ভেজে আনবো। কাজু অনেকে দেয়, আবার অনেকে দেয় না, কিন্তু আমরা দিই। আমরা ঘরোয়া মতো করে খাই, আমরা তো আর ব্যবসা করি না, ঘরোয়া ঘরের মতন সাফ করে খাই। এই যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে অনেকে হালকা ভাজে, কিন্তু আমার ঘরে আবার কড়া না ভাজলে খাবে না, মেয়েও খাবে না, কর্তামশাইও খাবে না, আমাদের সবই কড়া ভাজা। এই যে দেখুন, সেদিকে আবার দেখুন ভাত হচ্ছে সুন্দর। আমাদের কম ক্যান্ডিডেট তো কম না, ওই জন্য কমই। আলুটাকে এবার লাল করে ভেজে আনবো। ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা ভাতটা হয়ে গেছে বলতে আধা ভাত হয়েছে। এই ভাতটা পুরো ফোটালে হবে না, আধা ভাত হয়ে গেছে না। আলুটা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিচ্ছি।
এবার দেখুন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। যে পেঁয়াজটা বেরেস্তা করব ওটাকে একটু গোল গোল মোটা মোটা কেটেছি, কারণ তরকারির এর পেঁয়াজ আলাদা হয়। এই যে এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে আনবো। বিরিয়ানি খাবে বলে তো মাটন নিয়ে চলে এসছে, তো আমি বললাম মেশিনে বসছি, আমি কখন করবো না, আমি সব গুছিয়ে দেবো। দিয়ে বাপ মেয়ে মিলে সব পেঁয়াজ রসুন যা করার কাজ সব গুছিয়ে রেখেছে। আমি উঠে ওগুলো ধুয়ে তারপরে গুছিয়ে রান্না করছি। আর ওরা তো এটা করতেই পারে না, বলতে গেলেও পারবে না, ওই জন্য এটা আমাকে করতেই হবে। ওই জন্য ওরা সব কিছু গুছিয়ে দিয়েছে বাপ মেয়ে মিলে, আমি এবার করছি। হয়ে গেছে বেরেস্তাটা, ভালো করে ভেজে নিয়েছি। এরা যে সত্যি সব কি ভাবছে না। পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম, টমেটো দিলাম, এটা দিলাম। মাংস ম্যারিনেট করার সময় লঙ্কা দিয়েছিলাম, তো অল্পই দিব, আর হলুদও অল্প দিব মশলা করার সময়। যেহেতু এটা মাটন একটু সময় লাগবে, তো করতে তো হবে। মাটন একটু কষাতে সময় লাগে না। ম্যারিনেট করা মাটনটা তুলেই দিলাম। এটা অনেক সময় লাগবে, যেহেতু এটা মাটন ওই জন্য সময় লাগবে। বাবা কত জল বেরিয়েছে। আমার ঘরে আবার সেদ্ধ না হলে খায় না। অনেক দোকানে যেরকম কাঁচা কাঁচা থাকে, আমার ঘরে আমার কর্তা মশাই বলবে ধুর এ কি করেছো, অদূর খাওয়া যাবে না। মাটনের পিসগুলো কিভাবে নিয়ে এসছে দেখেন, ও ওরকমই। মাছ যদি দোকানে নিয়ে কাটবে তাহলে বলবে ওরকম বড় বড় করো। দেখছেন মাটনের পিসগুলো কিরকম। আচ্ছা দিচ্ছি।
একটা ভদ্রলোক দিল টোকালেও ভাড়া দিত
হয়েছে না, সেদ্ধ হয়েছে না?
ঘরে ঠিক আছে নি ওই জন্য তো এই টোকালে অত সেই অত ঝগড়া।
দেখেছেন সুন্দর হয়ে গেছে। আচ্ছা আর একটা কড়া বসিয়েছি, কারণ আমাদের কম চাল বলে এবার কড়া। এবার আমি কড়াই কি করছি দেখ, একটুখানি তেল লাগিয়ে দিব গোটা কড়াটা। কড়াইয়ের মধ্যে গরম হয়েছে হয়েছে। আমুল দুধ গরম জলে ফিটে রেখেছি, তাতে আমি একটু কেশর দিয়ে দিলাম। দেখছেন বিরিয়ানি মশলা, এই বিরিয়ানি মশলাটা আমি হাতেই করেছি, সব রকম এই এই দুধেই মিশিয়ে দিলাম।
ঘি গুলে দিলাম, এই দুধটার সঙ্গেই আমি গুলে দিলাম। এই গরম মশলা টশলাগুলো গোটা আমি, এই যে ভাত, অল্প করে ভাত দিয়ে দিলাম, অল্প করে ভাত দিলাম। এবার মাটনটা ঢেলে দিলাম, মাটন ঢেলে দিলাম। তার উপরে আর একটু ভাত দিয়ে দিলাম। ডিম, আলু ফ্রাই করে রাখা, ওকে আমি দিয়ে দিলাম। আর একটু গরম মশলা ফ্রাই করা ছিল, দিয়ে দিলাম। এবার দেখুন কি করলাম, সব দিয়ে দিলাম। এবার বেরেস্তাটা দিয়ে দিলাম, কাজুটা দিয়ে দিলাম, আর গুলে রাখা দুধ এবং সবটা এরকম করে আমি ছড়িয়ে দিলাম। এবার এটাতে একটু কেওড়া জল দিব, কম দেব। কেওড়া জলটা আমি চামচে করে দিচ্ছি, কারণ আমার আবার বেশি দিলে আবার খেতে চায় না। এই যে এবার এইটা কড়ার একটা আমার ঘরে ঢাকনা আছে, এই কড়াটা পুরো সেম ঢাকনা। এই ঢাকাটা আমি দশ থেকে পনেরো মিনিট দিব। দেখুন দশ মিনিট হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা একটু সিম করে দিচ্ছি। আশা করি এবার হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। বাহ, সুন্দর গন্ধ উঠেছে। এবার এটাকে কাটবো।